নমস্কার বন্ধুরা, আমি সুদীপ মণ্ডল, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি 8 ফিট চওড়া একটি রাস্তা এবং ওই সামনে দেখে নিন ওই যে ইলেকট্রিক পোস্ট দেখতে পাচ্ছেন, ওখান থেকে লেফট সাইড গেলেই আপনারা লেফট সাইড দিয়ে কিছুটা গেলেই পিচ রোড পেয়ে যাবেন। এবং এই বাড়ির পজিশান থেকে মাত্র 10 মিনিটের দূরত্বে আপনারা পিয়ালি রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন। এবং আপনাদের যে বাড়িটি দেখাবো সেই বাড়িটি হলো এই বাড়িটি, দেখে নিন। সামন পজিশানে মাজা ঘষা কমপ্লিট করা আছে এবং লেফট সাইড এবং রাইট সাইড মাজা ঘষা ইনকমপ্লিট আছে বন্ধুরা। প্রথমে আমি আপনাদের এই জায়গার সীমানাটি আমি আগে আপনাদেরকে জানিয়ে দিই এবং দেখিয়ে দিই। দেখে নিন, এটি একটি কুল গাছ, দেখে নিন। এবং কুল গাছের সোজাসুজি সীমানা, একদম শেষ প্রান্তে ওই যে খেজুর গাছটি দেখতে পাচ্ছেন, এখানে ছোট্ট একটি খেজুর গাছ আছে বন্ধুরা, দেখুন একদম ওই খেজুর গাছ পর্যন্ত সীমানা, কুল গাছ থেকে ওই খেজুর গাছ পর্যন্ত দেখে নিন। এবং এই যে টিনের ঘরটি আছে, এই ঘরটিও আপনারা পেয়ে যাচ্ছেন, দেখে নিন। এবং এখানকার মাটি খুব সুন্দর মাটি, মালিক অলরেডি এই বাড়ির মালিক চাষবাস করছে। এবং ওই যে কুল গাছটি দেখলেন, ওই কুল গাছটিও ফলন্ত গাছ বন্ধুরা। এবং দেখে নিন এই সাইডে এই যে সুপারি গাছ কেটে দিয়েছে, এই সুপারি গাছ বরাবর টোটাল সীমানা। দেখুন, খুবই কম বাজেটে এত সুন্দর আপনারা বাড়ি পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, আগে আমি আপনাদেরকে এই বাড়িটির লোকেশানটি জানিয়ে দিই। এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত সোলগলিয়া মৌজা। এবং এই যে বাড়িটি দেখছেন এটি পিয়ালি নামক একটি জায়গায় অবস্থিত বন্ধুরা। দেখুন টোটাল সীমানাটি আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। দেখুন পরস্পর সুপারি গাছ দেওয়া আছে, দেখে নিন। বাড়িটি সম্পূর্ণ অ্যালবেস্টার দেওয়া বাড়ি। দেখুন এখানে ইলেকট্রিক লাইন, জলের লাইন এবং বাথরুম ঘর সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। এবং এই বাড়িটির পজিশনে দুইটি রুম আছে বন্ধুরা। এবং বাড়িটি খুবই কম বাজেটে, বাড়িটির দামও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। দেখে নিন কত সুন্দর একটি গেট আছে বন্ধুরা। দুধাপ সিঁড়িতে উঠেই এই বাড়ির পজিশনে দেখে নিন দুইটি রুম, পরস্পর দুটি রুম, 10 বাই 12 রুম, পরস্পর দুইটি রুম পেয়ে যাচ্ছেন আপনারা। এবং সাইডে একটি বড় বারান্দা, বারান্দাতে কিচেন রুম আছে, দেখে নিন।
দেখুন, আপনারা এখানে মুসলিম অথবা হিন্দু দুজনেই এই বাড়িটি নিতে পারেন, কারণ পাশাপাশি হিন্দু মুসলিম সব একসাথেই বসবাস করে। এখানে কোনো মানে মুস্তানি বা গুন্ডামি এরকম কোনো কিছু হয় না বন্ধুরা। তো বন্ধুরা, আমরা এই বেডরুমটি আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এই একটি উইন্ডো আছে এবং বাড়িটি সম্পূর্ণ অ্যালবেস্টার দেওয়া বাড়ি, দেখে নিন। এবং বাড়ির পজিশনে একটি সানসেটও আছে বন্ধুরা, দেখে নিন। জিনিসপত্র রাখার জন্য খুবই সুবিধাজনক এই জিনিসটি, দেখে নিন। কাঠের একটি দরজা পেয়ে যাচ্ছেন এবং কাঠ খুব সুন্দর দরজাটি, দেখুন, কমন মেঝে, দেখে নিন। এবং পাশের যে এই রুমটি দেখছেন, সেম রুম বন্ধুরা। এই রুমটিতেও একটি কাঠের দরজা আছে, কমন মেঝে আছে বন্ধুরা। এবং দেখে নিন, মাজা ঘষা অল কমপ্লিট করা, অ্যালবেস্টার দেওয়া এই বাড়ি, দেখুন। তো বন্ধুরা, মাত্র 10 মিনিটের দূরত্বে আপনারা পিয়ালি রেলওয়ে স্টেশন, মাছবাজার, ATM, bank সমস্ত কিছু পেয়ে যাবেন। এবং এই বাড়ি, এই রুমটিতেও একটি উইন্ডো আছে, দেখে নিন। চারিদিকটি আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, কতটা লম্বা কতটা চওড়া আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। দেখে নিন, খুবই সুন্দর দুইটি বেডরুম, দেখুন। এবং এখানকার পরিবেশ খুব সুন্দর পরিবেশ, একদম মুসলিম হিন্দু সব ভাই ভাই বন্ধুরা।
দেখেছি দেখেছি।
এখানে মানে গুন্ডা মোস্তানি এরকম কোনো রকম কোনো সমস্যা নেই, দেখুন। এবং আশেপাশে প্রচুর বসতি বসে আছে, দেখে নিন। তো বন্ধুরা, 2 কাঠা 3 শতক জমি সহ এই বাড়ির দাম, মালিকপক্ষ এই বাড়ির দাম রেখেছে মাত্র 11 লক্ষ টাকা। এবং বাড়ির পজিশান থেকে রেল লাইন দেখা যাচ্ছে বন্ধুরা, দেখে নিন। ওই যে মানুষজন যাতায়াত করছে, ওটি রেল লাইন বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।